টয়লেট থেকে বের হওয়ার সময়, আপনি টয়লেটে প্রবেশ করার সময় তো বাম পা দিয়ে প্রবেশ করছিলেন, এখন বের হওয়ার সময় ডান পা আগে বের করবেন, তারপরে দোয়া পড়বেন غفرانك الحمد لله الذي اذهب عني الاذى وعافاني। غفرانك, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, যিনি আমার থেকে কষ্ট দূর করে দিয়েছেন, ওয়া আফানি, এবং আমাকে সুস্থতা দান করেছেন। কত সুন্দর দোয়া। পায়খানা, পেশাব পায়খানা যদি কাহারও বন্ধ হয়ে যায় তাহলে সাধ্য নেই তার পেশাব পায়খানা করার, যদি আল্লাহ না করায় তাক দিয়ে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় পেশাব করার জন্য, পায়খানা করার জন্য, তাহলে সে আমি করতে পারি। সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা যে আল্লাহ তুমি আমার এই দুঃখ কষ্ট থেকে আমাকে রেহাই দিছ, আমাকে শান্তি দিছ, আল্লাহ তোমার শুকরিয়া। অনেকে বলে যে গুফরানাক, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এই দোয়াটি কেন পড়তে হয়, এই কথাটা কেন বলা হয়? ওখানে তো আমি কোনো অপরাধ করি নাই যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো এর উত্তর হলো যে পায়খানা করার সময় বা টয়লেটে যত সময় আমি ছিলাম তত সময় তো আমি আল্লাহর জিকির করতে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই। তো এই সময়টা আমার আল্লাহর ইবাদতবিহীন কেটে গিয়েছে। আমি যদি ওই সময় আল্লাহর ইবাদত পেশাব পায়খানা না করে আল্লাহর ইবাদতও করতে পারতাম। আর আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দুনিয়ার বুকে কী জন্য পাঠাইছেন? শুধুমাত্র খাবার জন্য, পায়খানা করার জন্য না, ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ নিজে বলেছেন যে আমি মানুষ এবং জিন্নাতকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তে আমি তো ছিলাম আল্লাহর ইবাদতের জন্য, যাতে আমি সবসময় আল্লাহর ইবাদত করি, কিন্তু আমি পায়খানায় পেশাব করতে গিয়ে ওই সময়টাকে নষ্ট করে দিলাম, আল্লাহর ইবাদত করতে পারলাম না। সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলাম যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। দ্বিতীয় কথা হলো যে নিজের অক্ষমতা, অপারগতা আল্লাহর কাছে স্বীকার করা, যে হে আল্লাহ আমি কতই অক্ষম, আমি কতই অপারগ, যা আমার পেশাব লাগছে, পায়খানা লাগছে, অথচ আমি করতে পারতেছি না। আসে না এরকম বহুত, পেশাব লাগছে, পেশাবে পেট ফুলে গেছে, পেশাব বের হইতেছে না, এখন পাইপ লাগাইতে হবে, পেশাব লাগছে পুরা, পেশাব আমি করতে পারতেছি না, কারণ আল্লাহর হুকুম হয় নাই। একটা ঘটনা আছে যে এক বাদশার পেশাব আটকে গেছে, পেশাব হইতেছে না। সে এখন বহুত কবিরাজ দেখাইছে, কোনো কবিরাজে কাজ করতে পারতেছে না। একজনে বলল যে হুজুর, অমুক জায়গায় যে এক ব্যক্তি আছে, সে যে তসবি পড়তেছে, আল্লাহর জিকির করতেছে, মনে হয় সেই ব্যক্তি আপনার এই সমস্যার সমাধান করতে পারবে।
বাদশাহ তাকে ডেকে পাঠালেন। সে ব্যক্তি আসলো, আসার পর বলল যে আমার যে এরকম অবস্থা, এটা ব্যবস্থা করো। সে ব্যক্তি আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল। সে বলল যে ঠিক আছে, করে দিব, এর পরিবর্তে আমাকে কি দিবেন? বাদশাহ তো এদিকে অস্থির, পেশাব করতে পারতেছে না, অস্থির, কি বলবে কি না বলবে। সে হুট করে বলে দিল যে আমি তোমাকে অর্ধেক বাদশাহত দিয়ে দেব। ঠিক আছে, বুজুর্গ সাহেব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, তার পেশাব চালু হয়ে গেল। তো পেশাব চালু হয়ে গেছে। এখন তো এরকম চালু হয়েছে, এরকম চালু হয়েছে, যার বন্ধ হওয়ার নাম নেয় না, বন্ধ হয় না। তা আবার সেই বুজুর্গকে ডেকে আনছে যে আমার তো পেশাব এখন বন্ধই হইতেছে না। বলছে ঠিক আছে, যদি আপনার পেশাব বন্ধ করে দিতে পারি, আমি তো পারবো না, কিন্তু আমার জরিয়তে যদি পেশাব বন্ধ হয়ে যায় তাহলে আমাকে এর পরিবর্তে কী দিবেন? বলছে তোমাকে অর্ধেক বাদশাহ দিয়ে দিব। ঠিক আছে, বুজুর্গ সাহেব আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করলেন এবং সেই বাদশাহর পেশাব বন্ধ হয়ে গেল। তারপর বাদশাহ বললেন সেই বুজুর্গকে যে ঠিক আছে, এখন আপনাকে আপনার এই বাদশাহাত, আমার এই বাদশাহত তো আপনার হয়ে গেছে, কারণ পেশাব খোলার জন্য আধা বাদশাহত এবং বন্ধ হওয়ার জন্য আধা বাদশাহত আপনাকে দেওয়ার ওয়াদা করেছি, আর আমি ওয়াদা পূরণ করলাম, আপনি এই সিংহাসনে বসে যান। বুজুর্গ বললেন যে না, যে বাদশাহত, এই বাদশাহতের দাম কি? কোনো দাম নাই। যে এই এত বড় বাদশাহত শুধুমাত্র পেশাব খোলা এবং বন্ধ করার জন্য যদি চলে গেল, তাহলে এই রাজত্ব আমাকে কি উপকার করবে? তো সেটা ভিন্ন কথা, বুজুর্গদের কথা যে এই দুনিয়া তাদের কাছে কোনো দাম নাই, দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও কোনো দুনিয়ার কোনো দাম নাই, এক মাছের পাখা পরিমাণও আল্লাহর কাছে দুনিয়ার দাম নাই। তে বুজুর্গান দিন যারা আল্লাহওয়ালা তাদের কাছেও এই দুনিয়ার চুল পরিমাণও দাম নাই। তো সেটা ভিন্ন কথা। তো কথা হলো যে পেশাব আর পায়খানা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি বড় নিয়ামত, বড় নিয়ামত। আর এই নিয়ামত সেই ব্যক্তি বুঝতে পারবে যার পেশাব বন্ধ হয়ে গেছে, যার পায়খানা বন্ধ হয়ে গেছে, করতে পারতেছে না, তার কত কষ্ট হয় তাকে জিজ্ঞাসা করবেন, যেটা কত বড় নিয়ামত। সেই জন্য পেশাব পায়খানার পর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দোয়ার মাধ্যমে, غفرانك الحمد لله الذي اذهب عني الاذى وعافاني। পেশাব হোক আর পায়খানা হোক, এইগুলি বস্তু যদি আমরা শরীয়ত মোতাবেক, সুন্নত মোতাবেক, আদব মোতাবেক করি, তাহলে এইগুলি এবাদত হয়ে যাবে, এবাদত গণ্য হবে। আর এর উপরেও আমি কি পাবো? সওয়াব পাবো, নেকি পাবো।